দিদি, কোথায় যাবেন? কি সমস্যা, কি হয়েছে?
আমি যাব কুম্ভস্থল। আমার কাকা মারা গেছে, আমি দেখতে যেতে পারছি না।
বাস চলছে না?
না, এসে দেখছি বাস চলছে না।
সমস্যা হচ্ছে বাস না চলার জন্য?
বিরাটই সমস্যা হচ্ছে, আমার জন্য আটকে আছে যে শ্মশানে নিয়ে যেতে পারছে না।
লড়াই চাই। আরে এই লড়াই লড়বে কে? এই তাই তো বলি, বাস স্ট্যান্ডে কম রেট, এই রেল স্টেশনে কম রেট, এই স্কুল কলেজে কম রেট, এই অফিস আদালতে কম রেট, এই ক্ষেত মজুরের মজুরি বৃদ্ধির দাবিতে আজকে দেশব্যাপী ধর্মঘটে দলে দলে যোগ দিন। এই শ্রমিক মারা শ্রম কোড বাতিলের দাবিতে আজকের ধর্মঘটে দলে দলে যোগ দিন। এই কৃষকের ফসলের ন্যায্য মূল্যের দাবিতে আজকের ধর্মঘটে দলে দলে যোগ দিন। এই একটার পর একটা রাষ্ট্র।
দিদি, কোথায় যাবেন? কি সমস্যা, কি হয়েছে?
আমি যাব কুম্ভস্থল। আমার কাকা মারা গেছে, আমি দেখতে যেতে পারছি না।
বাস চলছে না?
না, এসে দেখছি বাস চলছে না।
সমস্যা হচ্ছে বাস না চলার জন্য?
বিরাটই সমস্যা হচ্ছে, আমার জন্য আটকে আছে যে শ্মশানে নিয়ে যেতে পারছে না।
কোথায় বাড়ি আপনার?
আমার এখানে কৃষ্ণগঞ্জে বাড়ি, আমার বাপের বাড়ি রাউতখণ্ডে, জয়পুর ব্লকে।
সেখানে যাবেন?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম বনশ্রী গাইতি।
কিভাবে এই কর্মসূচি পালন করছেন, কেন?
আমাদের বাস স্ট্যান্ডে যে পিকেটিং হয়েছে, তার আগে মিছিল করে এবং স্ট্রিট কর্নার করে সমস্ত মানুষকে জানানো হয়েছে যে আজকে আমাদের যে ধর্মঘট, সেই ধর্মঘটের কি এবং কেন এবং এর গুরুত্বটা। যে 29টা যে শ্রম আইন ছিল, সেই শ্রম আইনটাকে ছোট করে এখন চারটে শ্রম কোডে ভাগ করতে চাইছে। যে 29টা শ্রম আইন এই মোদী সরকার, বিজেপি নেতৃত্বাধীন সরকার, তারা মনে করছে এই 29টা আইন শ্রমিকদের জন্য নাকি অনেক আইন, তাই এটাকে ছোট করে চারটি শ্রম কোডে ভাগ করতে চাইছে। তার বিরুদ্ধে আমাদের আজকে সমস্ত দেশের যে ট্রেড ইউনিয়ন, সেই ট্রেড ইউনিয়ন ধর্মঘট ডেকেছে এবং সেই ধর্মঘটের সমর্থনে আমরা আজ রাস্তায় আছি।
কিভাবে কর্মসূচি পালন করছেন?
কর্মসূচি আমরা সাধারণ মানুষের কাছে ছেড়ে দিয়েছি, কোনো জায়গায় জোর জুলুম করা হয়নি। আমরা আছি এখানে এক জায়গায় পিকেটিং করে। যদি এই সরকার মদতপুষ্ট জঙ্গিরা তারা যদি খুলাতে বাধ্য করে, তার জন্য আমরা রাস্তায় আছি।
বাস চলছে?
বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে?
এটা শ্রমিকদের জিজ্ঞাসা করুন বাস চলছে কিনা। আপনারা দেখুন না বাস চলছে কিনা, বাস তো দাঁড়িয়ে আছে, ড্রাইভার হেল্পার তারা থেকে উঠছে না। তাই এইটা সমর্থনে, ধর্মঘটের সমর্থনে তারা কেউ বাসে ওঠেনি, লরিতে ওঠেনি।
তাই
এটা জোরের কোনো ব্যাপার নেই, আমরা মানুষের কাছে বুঝিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম অভিজিৎ নায়ক,
কোন পদে আছেন?
আমি বিষ্ণুপুর ব্লকের সিআইটিইউর আমি কনভেনার, আহ্বায়ক।